আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই বড় শাহিনের বিক্রয় কেন্দ্রে। প্রতি সপ্তাহের ন্যায় আজকেও চলে আসছি সেই বড় শাহিনের বিক্রয় কেন্দ্রে। তো শাহিনের অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ছাগল বিক্রয় কেন্দ্র হিসেবে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো ইতিপূর্বে আমি অনেকগুলো ভিডিও দেখাইছি এই বড় শাহিনের। তো আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি যে বড় শাহিনের ভিডিও যখন পোস্ট করা হয় চ্যানেলে, তখন প্রচুর পরিমাণ দর্শক এই বড় শাহিনের ভিডিওগুলো দেখে এবং তার কাছ থেকে ছাগল কিনে। এবং ছাগল বড় শাহিনের কাছে ছাগল, মা ছাগলগুলা, এই যে আমি দেখা দিই, একদম শুরু থেকে দেখা দিই, এর কাছে কিন্তু বিশেষ করে এই যে এখান থেকে আমি শুরু করে দেখা দিই একদম ডাইরেক্টলি খাবার দাবার, এই যে ভুসি খ্যার, এই যে খ্যার ভুসি মিক্সার করে খাওয়ানো হচ্ছে ছাগলগুলা। এই যে খ্যার ভুসি মিক্সার করে খাওয়ানো হচ্ছে ছাগলগুলা। তো নাটোর জেলাতে বড় শাহিনের একটা খ্যাতি আছে। বিশেষ করে বড় শাহিনের কাছ থেকে যারা ছাগল কিনে, আস্থার সাথে ছাগল কিনে, বিশ্বস্ততার সহিত ছাগল কিনে, কোনো রকমের প্রবলেম আমরা এই পর্যন্ত কোনো দিন পাইনি। অনেক দিন যাবৎ ব্যবসার বয়স হয়ে গেল শাহিনের, তো এই পর্যন্ত কোনো রকমের রিপোর্ট নাই। আপনারা একদম নির্ভয় নিশ্চিন্তাতে এনার কাছ থেকে ছাগল কিনতে পারবেন। ইনি আসলে ছাগল বিক্রি করে মা ছাগল, আপনি মনে করেন 2 দাঁত 4 দাঁত, দাঁতেনি 8 মাস 10 মাস এরকম বয়সের মা ছাগল বিক্রি করে। তো বিশেষ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে শাহিনের কাছে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর পাঠানোর সিস্টেমটা হচ্ছে জেলাভিত্তিক কাউন্টার যেহেতু নাটোরে আছে, কাউন্টার টু কাউন্টার জেলাভিত্তিক কাউন্টার আছে আমাদের নাটোরে। তো আপনার নাটোর থেকে প্রত্যেকটা জেলাতে আমরা ছাগল পাঠাতে পারি। তো সেক্ষেত্রে আপনি কী সিস্টেমে ছাগল কিনবেন ওইটা শাহিনের সাথে আপনার যোগাযোগ করে নেবেন, এবং কী ক্যাটাগরির ছাগল কিনবেন, তোতা কিনবেন, হরিয়ানা কিনবেন, না বিটল কিনবেন, না যমুনাপাড়ি কিনবেন, এটা আপনারা শাহিনের সাথে আলাপ আলোচনা করে নেবেন যে আমার এই ছাগলটা প্রয়োজন। দেখা যাচ্ছে একজনের পছন্দ যমুনাপাড়ি, কিংবা একজনের পছন্দ তোতাপুরি, কিংবা একজনের পছন্দ মনে হয় হরিয়ানা, মানে বিভিন্ন ক্যাটাগরির ছাগল, ওইটা আপনারা আলাপ আলোচনার সাপেক্ষে শাহিনের কাছ থেকে কিনে নেবেন, জানিয়ে নেবেন। আর এই বিভিন্ন ক্যাটাগরির ছাগল আছে এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। তো ডেলিভারি সিস্টেমটা আপনারা ওনার থেকে শুনে নেবেন এবং টাকা কীভাবে লেনদেন করবেন। বিশেষ করে টাকা অগ্রিম টাকা নিয়েই পাঠায় ছাগল, তো এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। তার কারণে এমন কোনো সপ্তাহ নাই যে সে সপ্তাহে 40 থেকে 50 পিস ছাগল বাংলাদেশের বিভিন্ন জায়গায় এ না পাঠায়। বিভিন্ন ক্যাটাগরির ছাগল, বিভিন্ন দামের ছাগল এবং মা ছাগলগুলা।
ও পাঠায়। এদেন বিভিন্ন কালারের আছে, এখানে তোতা আছে, শিরোহী আছে, বিটল আছে, যমুনাপাড়ি আছে, মানে এক কথায় বিভিন্ন ভ্যারাইটি ছাগল শাহিন বিক্রি করে। এখন আপনার চাহিদা অনুযায়ী আপনি তোতা নেবেন না বিটল নেবেন না হরিয়ানা নেবেন না শিরোহী নেবেন, সেটা আপনার চাহিদা অনুযায়ী শাহিনকে বললে ও ছাগলগুলো আপনাকে দেখাবে এবং দাম দর ওনার সাথে করে নিয়ে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ও কন্টিনিউ ভিডিও করে একটা চ্যানেলে, সেটা হচ্ছে সিরাজগঞ্জের চ্যানেল, চ্যানেলটার নাম হচ্ছে রাখাল বন্ধু। তো যেহেতু আমি ছোট শাহিন, আমার বাসা আমার একই জায়গায় বাসা, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া। তো বিশেষ করে একই জায়গায় বাসা, এক জায়গায় থাকি, এই অনুযায়ী আর ফার্মের ভিডিও আমি মাঝে মাঝে করি, মানে মাঝে মাঝে বলতে সপ্তাহে একটা করে ভিডিও আর ফার্মের করি। এই যে পাঠা আছে, পাঠাও আছে। আর ফার্মের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমি বিজনেস করি বাচ্চার, বিশেষ করে আমার কাছে বাচ্চা থাকে আপনার 2 থেকে 4.5 মাস বয়সের, আর শাহিনের কাছে ছাগল থাকে হচ্ছে মা ছাগলগুলো। যেহেতু আমি বাচ্চার জগতে আছি, এই কারণে আমি বড় ছাগল দেখাতে পারি না। তো চ্যানেলের ক্ষেত্রে লোকজন বলে যে শাহিন ভাই আপনি কিছু বড় ছাগল দেখান, সেই কারণে আসলে শাহিনের ভিডিওগুলো বিশেষ করে করি। তাছাড়া আমি আছি হচ্ছে বাচ্চার সেক্টরে, আর বড় শাহিন আছে হচ্ছে মা ছাগলের সেক্টরে। আমি ইতিপূর্বে যেগুলো ভিডিও পোস্ট করছি আমার চ্যানেলে, তো প্রত্যেকটা ভিউ আমরা দেখছি যে প্রত্যেক দিন প্রায় 4000, 5000, 3000 ভিউ হয়। নতুন চ্যানেল হিসেবে 1.5 মাস বয়স চ্যানেল হিসেবে ভালো একটা সাড়া দিচ্ছেন আপনারা। আর শাহিন যেহেতু ছাগল বিক্রির সাথে জড়িত অনেক দিন যাবৎ, আর কোনো প্রবলেম নেই, শাহিনের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধাদ্বন্দ্বে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। নিশ্চিন্তে নির্দ্বিধাদ্বন্দ্বে ছাগল কিনবেন, বিভিন্ন ভ্যারাইটি ছাগল আছে, আপনারা ওনার সাথে কথাবার্তা বলে যোগাযোগ করে ছাগল কিনবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আমি ভিডিও বেশি লং করবো না, আজকে এই পর্যন্ত আমি রেখে দিলাম। পরবর্তীতে আবার হয়তো বা ভিডিও আমি শাহিনের আপলোড করব। আপনাদের কি ছাগল লাগবে মতামত সহকারে শাহিনের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা একটু কথাবার্তা বললেন। ওকে, ঠিক আছে, সালাম আলাইকুম।